নদী, মানুষ আর ঐতিহ্যের গল্প। কাঠালিয়ার ভেলা বাইচ উৎসব, মারো ঠেলা হেইয়ো, সাবাস জোয়ান হেইয়ো, আরো জোরে হেইয়ো, এমন উচ্ছ্বাসে মুখরিত হয়ে উঠেছে ঝালকাঠির কাঠালিয়া উপজেলার আওরাবুনিয়ার ডাইনের নদী। আজ বুধবার সকালে এখানে অনুষ্ঠিত হলো ঐতিহ্যবাহী ভেলা বাইচ প্রতিযোগিতা, যেখানে আনন্দ, উৎসব আর ঐতিহ্য মিলেমিশে হয়েছে একাকার। কলাগাছের ভেলা দিয়ে আয়োজিত এই ব্যতিক্রমী প্রতিযোগিতায় অংশ নেয় মোট ছয়টি দল। প্রতিযোগিতার প্রতিটি মুহূর্তই নদীর দুই তীরে নৌকা আর ব্রিজের ওপর হাজারো দর্শকের উপচে পড়া ভিড়। শিশু, কিশোর, যুবক, নারী সবাই যেন মেতে উঠেছিল এক এক উৎসবের আমেজে। চূড়ান্ত পর্বে চৌধুরী হিসা দলের ভেলা ছিনিয়ে নেয় প্রথম স্থান, দ্বিতীয় হয় সুব্রত হাওলাদারের দল, আর তৃতীয় স্থান লাভ করে সুশীল ঘারামির ভেলা দল। আয়োজক কমিটির সদস্যরা জানান, প্রতি বছর কালীপূজা উপলক্ষে স্থানীয়দের বিনোদন ও আনন্দ দেওয়ার লক্ষ্যেই এই ভেলা বাইচের আয়োজন করা হয়। আশেপাশের গ্রামের তরুণরা উৎসাহ আর উদ্দীপনায় ভরপুর হয়ে এতে অংশ নেন। এই ভেলা বাইচ শুধু এক প্রতিযোগিতা নয়, এ যেন নদী, মানুষ আর গ্রামীণ ঐতিহ্যের এক জীবন্ত উৎসব। বাংলার মাটিতে এমন উৎসবই বারবার মনে করিয়ে দেয়, আমাদের শিকড় এখনো নদী আর মানুষের গল্পে গাঁথা।
প্রথম চৌধুরী ইরশাদ প্রথম। এটা হিসাব রাখতে হবে আপনাদের। শ্যামা মায়ের পূজা সমাপনান্তে প্রতি বছর ন্যায় এই ধারাবাহিক চলছে। আমরা তাদের জন্য শ্যামা মায়ের প্রতি আশীর্বাদ চেয়ে নিচ্ছি। এই অধীর আগ্রহে বসে আছেন। ইতিমধ্যে সভাপতি মহোদয় রাস্তায় মোটরসাইকেলে আছেন, আমরা ট্রলারে আছি, আমরা কন্ট্রোলিং। তো এইটা একটু স্লো করো, আমার ট্রলারটা স্লো করো। কোন রকম কোনো টাচিং হবে না। সাইড দেবেন, কোন রকম কোনো টাচ হবে না। আমাদের ট্রলার ওই উত্তর বা ওই পাশে নাও। সোজাই যাও, সোজাই যাও।
চৌধুরী শাহ সঞ্জয়ের দল এখনো এগিয়ে আছে। দেখা যাক, পিছন থেকে ওঠার এখনো সুযোগ রয়েছে, পিছন থেকে ওঠার সুযোগ রয়েছে। আপনারা আপ্রাণ চেষ্টা করুন। দেখা যাক সেই এলইডি টিভি কার ভাগ্যে আসে, সেই এলইডি টিভি।